আইসিসির কাছে ভারতীয় পেসার মোহাম্মদ সিরাজের শাস্তি দাবি করেছেন অস্ট্রেলিয়ার দুই সাবেক ক্রিকেটার মাইকেল ক্লার্ক ও স্টুয়ার্ট ক্লার্ক। তারা সিরাজের শাস্তি চেয়েছেন এলডব্লিউর আবেদন করার সময় আম্পায়ারের দিকে ফিরে না তাকানোর কারণে। চলমান বর্ডার গাভাস্কার ট্রফিতে ভারতের পেসার মোহাম্মদ সিরাজকে বারবার দেখা গেছে ব্যাটসম্যানদের এলবিডব্লিউর আবেদন করে আম্পায়ারের দিকে না তাকিয়ে উদযাপন শুরু করে দেন। প্রথম টেস্টের পর দ্বিতীয় টেস্টেও একই ভুল করেছেন তিনি। সিরাজের এ ধরনের আচরণের নাম দেওয়া হয়েছে সেলিব্রাপিলস, অর্থাৎ উদযাপন করতে করতে আবেদন। ইদানিং ব্যাটসম্যানদের প্যাডে বল লাগলেই একই সঙ্গে উদযাপন ও আবেদন করতে করতে দৌড়তে থাকেন সিরাজ। আম্পায়ারের দিকে ফিরে তাকানোর প্রয়োজন মনে করেন না তিনি। পার্থে ট্রাভিস হেডের বিপক্ষে সিরাজ এভাবে আবেদন জানালে আম্পায়ার সাড়া দেননি। পরে ভারত দলের পক্ষ থেকে রিভিউ নিলে দেখা যায় মাঠের আম্পায়ার সঠিক ছিলেন। আম্পায়ারের দিকে না তাকিয়ে সিরাজের এমন আবেদনের বিষয়টি সবার আগে সামনে আনেন ধারাভাষ্যকার অ্যালিস্টার নিকোলসন। ধারাভাষ্য দেওয়ার সময় নিকোলসন বলেন, আবেদন করার সময় সিরাজ আম্পায়ারকে ন্যূনতম সম্মানটুকুও দেখাচ্ছেন না। সিরাজের এই আচরণ আম্পায়ারদের সত্যি হতাশ করতে পারে। সিরাজ আম্পায়ারের কাছে আউটের আবেদন জানাচ্ছে, অথচ তার দিকে ফিরে তাকাচ্ছে না। সিরাজের এমন অসম্মানজনক আচরণের কারণে তার শাস্তির দাবি জানিয়েছেন মাইকেল ক্লার্ক। ওয়ানডে বিশ্বকাপ জয়ী এই অস্ট্রেলিয়ান অধিনায়ক বলেছেন, আম্পায়ারের দিকে না তাকিয়েই এভাবে এলবিডব্লিউর আবেদন করতে থাকায় সিরাজকে জরিমানা করা উচিত। সে ব্যাটসম্যানের প্যাডে বল লাগিয়েই দৌড়তে থাকেন, যেন ব্যাটসম্যান আউট হয়ে গেছে। আইসিসি এখনও তাকে জরিমানা না করায় আমি বিস্মিত। আমার মনে হয় যখন আমি খেলতাম তখন এ ধরনের ঘটনা ঘটলে জরিমানা করা হতো। মাঠে একজন ক্রিকেটার যে কোনো কিছুতে আবেদন জানাতেই পারে, কিন্তু তাকে আম্পায়ারের প্রতি অবশ্যই সম্মান দেখাতে হবে। মাইকেল ক্লার্কের কথায় একমত পোষণ করেছেন স্টুয়ার্ট ক্লার্ক। সিরাজকে উদ্দেশ্য করে তিনি বলেন, নিয়মও তাই বলছে যে তোমাকে ঘুরে তাকাতেই হবে এবং আম্পায়ারকে সম্মান জানাতে হবে। সিরাজ যেটি করেছে সেটি মোটেও ভালো দৃশ্য ছিল না। স্টুয়ার্ট ক্লিক আরও বলেছেন, আমি যদি ম্যাচে রেফারি হতাম বা ম্যাচ পরিচালনার দায়িত্বে থাকতাম তাহলে সিরাজকে ডেকে বলতাম, তোমাকে এটা থামাতে হবে, কারণ এটা দেখতে ভালো লাগে না। তুমি অনুপযুক্ত উপায়ে আম্পায়ারকে চাপে ফেলার চেষ্টা করছো। দুই ক্লার্কের চাওয়া সিরাজের শাস্তি কিংবা জরিমানা হোক। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।